আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে আমরা একটা নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করে সেটি হচ্ছে cortan syrup. Cortan syrup সম্পর্কে যা যা আজকে জানতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, সিরাপটি কী কাজ করে, কোন রোগের জন্য দেওয়া হয়, কি কি পার্শ্ব প্রতিক্রিয়া, ডোজ কী, ওষুধটির দাম কত এবং কোম্পানির নাম কি, জেনারিক নেম কি ইত্যাদি বিস্তারিত আলোচনা থাকছে আজকের এপিসোডে। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Cortan syrup এর জেনারিক নেম হচ্ছে প্রেডনিসোলন। এতে আছে five milligram per five millilitre oral solution পঞ্চাশ মিলি। এই সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে পঁয়ষট্টি টাকা। আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনা বা ব্যবহার: অ্যালার্জি ও অ্যানাফাইল্যাক্সিস, ব্রঙ্কিয়াল অ্যাজমা, ওষুধের অতি সংবেদনশীলতা বিক্রিয়া, serum sickness, respiratory disease, rheumatic disorder, arthritis, collagenous blood disorder বা haemolytic anaemia, cardiovascular disorder, post myocardial infarction, endocrine disorder, primary এবং secondary anal adrenal insufficiency, gastrointestinal disorder, peritonitis, infection, muscular disorder. Previous যাদের যে সমস্ত শিশুদের অ্যাজমা, ব্রঙ্কো অ্যাজমা, কফ, কাশি এবং ব্যথা, রিউমেটিক ফিভার এবং রিউমেটিক আর্থ্রাইটিস ইত্যাদি সমস্যা আছে তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। যেহেতু এটি একটি স্টেরয়েড মেডিসিন, সেহেতু একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শক্রমে এটি গ্রহণ করতে হবে।
প্রিয় ভিউয়ার্স, শিশুদের ক্ষেত্রে একুইট অ্যাজমা আঠারো মাস থেকে বারো মাস পর্যন্ত পয়েন্ট ফাইভ মিলি থেকে দুই মিলিগ্রাম পার কেজি দিন, সর্বোচ্চ চল্লিশ মিলিগ্রাম দিনে একবার করে তিন দিন অথবা দরকার হলে তার থেকে বেশি দিন দেওয়া যাবে। cortan খাবারের সাথে সকালে খাওয়া উচিত। পর্যায়ক্রমে ডোজ কমানোর কোনো প্রয়োজন নেই। বারো থেকে আঠারো বছর পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম দিনে একবার করে অন্তত পাঁচ দিন পর্যন্ত। শিশুদের অন্যান্য রোগে প্রাথমিক dose point five milli per KG তিন থেকে চারবার খাবারের পরে, প্রয়োজনে এই ডোজ দ্বিগুণ অথবা তিনগুণ করা যেতে পারে। Maintenance dose point one two five থেকে point two five milligram per KG প্রতিদিন। নির্দেশনা: নির্দিষ্ট অ্যান্টি ইনফেক্টিভ চিকিৎসা না দিলে সিস্টেমিক ইনফেকশন হতে পারে। যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার প্রতি নির্দেশিত। সম্ভাব্য পারফোরেশনের কারণে অকুলার হারপেস সিমপ্লেক্স প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া সমূহের মধ্যে রয়েছে লিউকোসাইটোসিস, হাইপার সেন্সিটিভ যেমন অ্যানাফাইল্যাক্সিস, থ্রম্বো এম্বোলিজম, বমি ভাব ও ম্যালাইজ। সতর্কতা: অন্যান্য কর্টিকোস্টেরয়েড এর মতো নিম্নলিখিত অবস্থাসমূহে প্রেডনিসোলন দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। টিউবারকুলোসিস, উচ্চ রক্তচাপ।